আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের ভিডিওতে। আজ জানুয়ারি মাসের 10 তারিখ। জানিয়ে দেব অনেকগুলো ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে আসছি। আপনি ভিডিওটি শেয়ার করলে অনেকেই এই তথ্যগুলো জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে আমাদের দেওয়া প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে, আপনার কোনো জিজ্ঞাসা থাকলে তাও আপনি মতামত লিখতে পারেন। রিক্স পিপল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে। রাতে উদ্ধার করেছে, সেই জন্য পিকচারগুলো এমন ছিল। এই প্রতিবেদনে তারা যে তথ্য দিয়েছে, আমরা গভীর সমুদ্র থেকে যেটি ল্যাম্পেদুসার কাছ অবস্থিত 21 জন বিপদগ্রস্ত শরণার্থীকে উদ্ধার করতে সক্ষম হয়েছে, যাদেরকে উদ্ধার করার পর আমাদেরকে অতিরিক্ত চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয়েছে। যেহেতু লিবিয়া থেকে তারা পালিয়ে এসেছিল আর সাগরে তাদের অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। আমরা ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিলাম, তারা আমাদেরকে পোজ্জোলা বন্দর নির্ধারণ করে দিয়েছে যেখানে এই অভিবাসীদেরকে নামাতে হবে। ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আমরা অভিবাসীদেরকে নামানোর জন্য পোজ্জোলা বন্দরের দিকে যাচ্ছি। আপনারা সবাই এই বিপদগ্রস্ত অভিবাসীদের জন্য প্রার্থনা করবেন যাতে করে আমরা নিরাপদেই তাদেরকে পৌঁছাতে পারি। এদিকে অ্যালার্ম ফোন, রেডিও টেকনোলজি, সেওয়াচ যৌথ দুটি বাহিনীর তৎপরতায় তারা পোজ্জোলা বন্দরের দিকে যাওয়ার সময় আরও নতুন 26 জন শরণার্থীকে উদ্ধার করেছিল। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় রিক্স পিপল এই প্রতিবেদনটি যুক্ত করে। আপনারা দেখতে পাচ্ছেন শরণার্থী উদ্ধার করছিল। এখানে তারা তথ্য দিয়েছে যেখানে অ্যালার্ম ফোন, রেডিও টেকনোলজি এবং শিয়াওয়াচ এই নৌকাটিও লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা করছিল। আলহামদুলিল্লাহ, এই এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। অলরেডি তাদের শিপে 47 জন অভিবাসী রয়েছে যারা লিবিয়ার নির্যাতন, অত্যাচার, আরও নানা ধরনের ঘটনা থেকে নিজেদেরকে মুক্ত করে ইতালির দিকে যাত্রা শুরু করার পর এনজিও সংস্থা যেটি আল্লাহর রহমতে তাদেরকে উদ্ধার করেছে এবং নিরাপদে ইতালিতে নামিয়ে দেবে। ভূমধ্যসাগরে কাজ করে হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ানের ব্যাপারটা আপনারা অবগত রয়েছেন, যেহেতু এই এনজিও সংস্থাটি গত বছর সবচেয়ে বেশি বার আটক করেছে ইতালি কর্তৃপক্ষ। বর্তমান সময় ইতালি সরকারের যে সিদ্ধান্ত বা যে টার্মস কন্ডিশন বা সিস্টেমগুলো, সেই সিস্টেম অনুযায়ী একটি এনজিও সংস্থা একটির অধিক দুটি নৌকার শরণার্থী উদ্ধার করতে পারে না।
যে কারণে হিউম্যানিটি ওয়ানের যে জাহাজটি ছিল, যেটি অনেক বড়, এটাকে পরিবর্তন করে তারা ছোট একটি জাহাজ সংগ্রহ করেছে। এর মধ্যে তাদের সংকট ছিল যে প্রণোদনার টাকা বা তাদেরকে যে আর্থিক সহযোগিতা প্রতিষ্ঠান, তারা স্পন্সর বাতিল করেছিল। যদিও তারা কন্টিনিউ টাকা উদ্ধারে কাজ করছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অর্থ সংগ্রহ করছে আবারও ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার করার জন্য। সর্বশেষ হিউম্যানিটি ওয়ান এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় যে জাহাজটি তারা নতুন করে মানে ফিক্সড করেছে, যেটা দিয়ে কাজ করবে, সেটি দেখিয়েছে। এখানে এই জাহাজটিকে তারা ঠিক করতেছে, ঠিক করে তারা মূলত শরণার্থী উদ্ধার করবে। জাহাজটির নিচে ফাটল দেখা দিয়েছে, এই জাহাজটির যে অবস্থা তা দেখিয়েছে। এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে সাধুবাদ, ধন্যবাদ আবারও ফিরে আসার জন্য, শরণার্থী উদ্ধার করার জন্য। আপনারা এখানে একটি পিকচার দেখতে পাচ্ছেন, এখানে একটি রেড সিগন্যাল দেখতে পাচ্ছেন, যেটা মাল্টা উপকূল, এক পাশে হচ্ছে মাল্টা, আরেক পাশে হচ্ছে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা। এই স্থানটিতে নৌকাটি বিপদে পড়েছে, মানে এটি মাল্টাতেও যেতে পারতেছে না, আবার ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার দিকেও যেতে পারতেছে না। লিবিয়া থেকে ছেড়ে আসার পর এই নৌকাটি বিপদে পড়েছে। আবার এদিকে আছে তিউনিসিয়া। টোটাল ত্রিমুখী একটি স্থানে এই নৌকাটি বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দেওয়া তথ্য অনুযায়ী। 55 জন শরণার্থী নিয়ে নৌকাটি বিপদে পড়ার পর অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে। অ্যালার্ম ফোনের কাছে তারা সাহায্য কামনা করে এবং তারা সেখানে বিপদগ্রস্ত অবস্থায় অবস্থান করছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। লিবিয়া থেকে ছেড়ে আসা এই 55 জন অভিবাসী নিয়ে বর্তমান নৌকাটির অবস্থান দেখিয়েছে অ্যালার্ম ফোন। অ্যালার্ম ফোন দু তিনটি টুইট রিটুইট করেছে, এখনো ক্লিয়ার করতে পারেনি যে এই শরণার্থীদেরকে কেউ উদ্ধার করেছে কিনা বা তাদের সর্বশেষ অবস্থা কি। 2025 সাল অভিবাসীদের জন্য কি অপেক্ষা করছে একমাত্র আল্লাহ ভালো জানে, কারণ 2025 সালে ধারাবাহিকভাবেই নৌকা বিপদে পড়া, ডুবি, মৃত্যু, যেটি প্রথম থেকে শুরু হয়েছে, অব্যাহত রয়েছে। এদিকে ইতালি কর্তৃপক্ষ 2024 সালে শরণার্থী প্রবেশের টোটাল তথ্য প্রকাশ করেছে। ইতালি কর্তৃপক্ষ একটি সংক্ষিপ্ত বিবরণে যে তথ্যটি দিয়েছে তা আমরা আপনাদের সাথে শেয়ার করছি। এই প্রতিবেদনটি ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও সম্পূর্ণভাবে প্রকাশিত হবে। 2024 সালে যেটি গত বছরগুলোর তুলনায় শরণার্থী প্রবেশ অনেক কমেছে, যা ইতালি সরকার তাদের ক্রেডিট হিসেবে দেখিয়েছে।
বর্তমান জর্জিয়া মেলোনি সরকার শরণার্থী আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা, প্রতিবন্ধকতা সৃষ্টি করা, শরণার্থী আসতে না দেওয়ার জন্য একটি সফলতা অর্জন করেছে বলে এখানে যুক্তি হিসেবে দেখানো হয়েছে। 2024 সালে টোটাল ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত ৬৬,৩১৭ জন শরণার্থী প্রবেশ করেছে ইতালিতে, যেটি আগের 2 বছরের একটি শর্টকাট পরিসংখ্যান দেখানো হয়েছে, যেখানে 1,57,000 অভিবাসী প্রবেশ করেছিল 2020 সালে এবং এরপরে ধারাবাহিকভাবে শরণার্থী বৃদ্ধি পেয়েছিল। যদিও এই প্রতিবেদনে 22-23-এর হিসাব, যেটা 23 হিসাব দেখিয়েছে, 20-এর হিসাব দেখিয়েছে, কিন্তু 21-22-এর হিসাব দেখানো হয়নি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এটি নিয়ে আরও একটি ভিডিও তৈরি করব। তবে ৬৬,৩১৭ জন প্রবেশ করেছে, যেটা 2024 সালে। এদিকে লিবিয়ান কোস্ট গার্ড আবারও ফিরে এসেছে সম্পূর্ণ শক্তি নিয়ে। তাদের উপকূল ব্যবহার করে অভিবাসী ইতালিতে যাওয়ার পথে তারা বাধা সৃষ্টি করছে, শরণার্থী আটক করছে, যা আবারও শুরু করেছে। 29শে ডিসেম্বর থেকে, যেটা 2024 সালের 4ই জানুয়ারি, এ সময় লিবিয়ান কোস্ট গার্ড ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করেছে, শরণার্থী উদ্ধার বলতে আটক করেছে 398 জন। সত্যি দুঃখজনক, লিবিয়ান কোস্ট গার্ডের অত্যাচার অব্যাহত রয়েছে। 30শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর এই শরণার্থীদেরকে আটক করেছে। তাহলে এটি 2024 সালের হিসেবের সাথে যুক্ত হবে। 2025 সালে এই সময় তারা কোনো আটক করেনি। ২১,৭৬২ জন টোটাল আটক হয়েছে, 674 জন মৃত হয়েছে, ১,০১৫ জন নিখোঁজ রয়েছে। ধারাবাহিকভাবে সবচেয়ে বেশি অভিবাসী আটক করেছে পুরুষ এবং সবচেয়ে বেশি আটক করেছে বাংলাদেশি। যেহেতু লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে সর্ববৃহৎ শরণার্থী হচ্ছে বাংলাদেশের। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল পর্যন্ত আবারও দেখা হবে।